তিনটে চান্স আছে এখনো। তোমার দ্বিতীয় মারো, লাগাও, ও সুন্দর। এক একজন প্রতিযোগীর চারটে করে চান্স, চারটে চান্সের মধ্যে এই 10টা গ্লাস ফেলাতে হবে। কোনো গ্লাস যদি টেবিলের উপর এইভাবে থাকে হবে, সেটা আর এটা বল মারার কোনো দরকার নেই। যদি কোনো গ্লাস এখান থেকে পড়ে এইভাবে থাকে সেটা মারতে হবে, মেরে ফেলাতে হবে। এক একজনের চারটে করে চান্স, চারটে বলের মধ্যে ফেলাতে হবে। প্রথম প্রতিযোগিনী আমাদের হাততালি সবাই একটা প্রথম প্রতিযোগিনীর জন্য। তুমি রেডি? আমাদের প্রথম প্রতিযোগিনীর প্রথম বল মারো, ফেলাতে হবে এবার। মিস। দ্বিতীয় বল, বাহ বাহ, দুই নম্বর বলে সব পড়ে গেছে। দুটো বলের মধ্যে সব ফেলে দেওয়ার জন্য একটা খুব সুন্দর প্লেট। হাতালি সবাই একটা। পরের প্রতিযোগিনী, তুমি রেডি? প্রথম বল মারো, ফেলাতে হবে, বাহ। আর দুটো বলের মধ্যে সব ফেলাতে হবে, মারো। মিস হয়ে গেল আরেকটা, মিস মিস। আরেকটা বল আছে, আরেকটা বলের মধ্যে ফেলাতে হবে, মারো। দুটো গ্লাস রয়ে গেছে, দুঃখের বিষয় দুটো গ্লাস রয়ে গেছে। তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো, ফেলাতে হবে, বাহ। আর মাত্র দুটো গ্লাস, একটার মধ্যে একটা ঢুকে গেছে, ফেলো, মারো। আর দুটো চান্সের মধ্যে একটা গ্লাস ফেলাতে হবে, ফেলাতে পারলেই পুরস্কার। মারো মারো, আর একটা মারো, একটার মধ্যে একটা ফেলাতে হবে, মারো, লাগবে, বাহ। হাততালি সবাই। চারটে বল দিয়ে সে সব গ্লাস ফেলে দেওয়ার জন্য একটা খুব সুন্দর প্লেট। হাততালি সবাই একটা জোরে। আমাদের পরের প্রতিযোগী, তুমি রেডি? তোমার প্রথম বল মারো, ফেলাতে হবে, বাহ খুব সুন্দর, মারো। দুটো, লাস্ট চান্স, মারো, মিস মিস। পরের প্রতিযোগিনী, রেডি তুমি? তোমার প্রথম বল মারো, লাগাতে হবে, বাহ। প্রথম বলেই পড়ে গেছে গ্লাস, ঠিক করে মারো। আর ছটা গ্লাস আছে, আর দুটো চান্সের মধ্যে দুটো গ্লাস মারো। না, তুমি রেডি? তোমার প্রথম বল মারো মারো, বাহ। একটা, আর তিনটে গ্লাস আছে, তিনটের মধ্যে তিনটে ফেলাও, মারো মারো, মিস হয়ে গেল, মারো মারো, লাস্ট চান্স, একটার মধ্যে পড়বে পড়বে, চলো মারো, ভালো করে মারো, বাহ।
ঠিক আছে, চারটে বলের মতো সব গ্লাস ফেলে দেওয়ার জন্য একটা খুব সুন্দর প্লেট নাও। হাততালি সবাই। তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো, ফেলাতে হবে। প্রথমটা মিস, দ্বিতীয়টা 3 নম্বর বল মারো, হলো না, দুটো গ্লাস রয়ে গেছে। রেডি তুমি? তোমার প্রথম বল মারো, হাততালি সবাই। ও, প্রথম বল মিস,
বল ফিরে
দ্বিতীয় বল মারো, বাহ, আর তিনটে গ্লাস আছে, তিনটে গ্লাস আর দুটো বলের মতো তিনটে গ্লাস ফেলাতে হবে। মারো মারো, বাহ, খুব সুন্দর। আর একটা চান্স, একটার মতো দুটো, মারো মারো, একটার মতো দুটো গ্লাস মিস, সামান্য একটুর জন্য মিস হয়ে গেল, সামান্য একটুর জন্য মিস। তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো মারো, ফেলাতে হবে। ও, এটা উপর দিয়ে চলে গেল, উপর দিয়ে চলে গেল। মারো দ্বিতীয় বল, মারো, বাহ, হাতালি সবাই। আর দুটো গ্লাস আছে, পরে বল, মারো, লাস্ট চান্স, আর একটা চান্স, মারো, মিস, দুটো গ্লাস মিস। তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো, ফেলাতে হবে। ও দাঁড়াও, ভালো করে দেখো, আর মাত্র তিনটে চান্স আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তিনটে চান্স আছে এখনো। তোমার দ্বিতীয়, মারো, ফেলাতে হবে। ও মিস, তোমার তৃতীয় চান্স, মারো মারো, তৃতীয় চান্স মিস, লাস্ট চান্স, মারো, লাগাও। ও সুন্দর, খুব সুন্দর, আসো এদিকে আসো, খুব সুন্দর। এ তো ঘাই মারার মেসি। চারটে বলের মধ্যে চারটে ফেলে দেওয়ার জন্য খুব সুন্দর একটা প্লেট নাও। তুমি রেডি? তোমার প্রথম বল, প্রথম চান্স, মারো, ফেলাতে হবে। উপর দিয়ে চলে গেল, উপর দিয়ে চলে গেল। চলো পর দ্বিতীয় চান্স, মারো, বাহ, আরো দুটো চান্স আছে, মারো, বাহ, লাস্ট চান্স, আর তিনটে গ্লাস রয়ে গেছে এখনো, মারো, হলো না, এখনো দুটো গ্লাস দাঁড়িয়ে আছে।
তুমি রেডি? ওই ভালো করে দেখো, মাঝখানে মারবা কিন্তু, মাঝখানে মারলে এক বলে পড়ে যাবে সব। রেডি তুমি? দাও, মারো প্রথম বল। মিস হয়ে গেল, উপর দিয়ে চলে গেল। দাঁড়াও দাঁড়াও, তোমার দ্বিতীয় বল, মারো মারো। বাহ! আর দুটো চান্সের মধ্যে একটা গ্লাস ফেলাতে হবে, দুটোর মধ্যে একটা ফেলাতে হবে। মারো মারো, তোমার লাস্ট চান্স, একটার মধ্যে একটা ফেলাতে হবে। মারো মারো, ঠিক করে মারো, লাগবে। ঠিক আছে, চারটে বলের মধ্যে 10টা গ্লাস ফেলার জন্য একটা পুরস্কার, সুন্দর একটা প্লেট। রেডি তুমি? ঠিক করে মারবা। তোমার প্রথম চান্স, মারো, ফেলাতে হবে। উপর দিয়ে চলে গেল, দেখে মারো, টেবিলে মারো। দ্বিতীয় চান্স, মারো। বাহ! আর দুটো গ্লাস আছে, দুটো চান্সের মধ্যে দুটো গ্লাস ফেলাতে হবে। মারো, লাস্ট চান্স, একটার মধ্যে একটা, চলো মারো। বাহ! খুব সুন্দর, চারটে বল দিয়ে 10টা গ্লাস ফেলানোর জন্য একটা খুব সুন্দর পুরস্কার। হাততালি সবাই একটা জোরে। তোমার প্রথম চান্স, মারো, ফেলাতে হবে। উপর দিয়ে মারলে হবে না, আস্তে আস্তে মারো, একটু আস্তে আস্তে মারো। লাস্ট চান্স, আর একটা চান্স আছে, আরেকটা চান্স আছে, মারো মারো। ও, দুটো রয়ে গেছে, মিস। তোমার প্রথম চান্স, মারো, বাহ, মারো, বাহ। আর দুটোর মধ্যে একটা গ্লাস ফেলাতে হবে, মারো। লাস্ট চান্স, একটার মধ্যে একটা ফেলাতে হবে, তবেই পুরস্কার। মারো। ও, একটুর জন্য মিস, একটা গ্লাস রয়ে গেছে। রেডি তুমি? তোমার প্রথম চান্স, মারো মারো, বাহ। আর তিনটে চান্সের মধ্যে দুটো গ্লাস ফেলাতে হবে, মারো। দুটোর মধ্যে একটা, খুব সুন্দর, মারো মারো, একটা গ্লাস আছে, চান্স দুটো, বাহ। তিনটার মধ্যে ফেলে দিয়েছে, তিনটের মধ্যে সব গ্লাস ফেলে দেওয়ার জন্য একটা খুব সুন্দর একটা প্লেট। তুমি রেডি? মিস করো না কিন্তু। মারো, প্রথম বল মারো, আর চানের নাম নেই, মারো। প্রথমটাই তো মিস, দ্বিতীয়, বাহ, মারো। লাস্ট চান্স তোমার, তিনটে গ্লাস, একটা চান্সে তিনটে গ্লাস, মারো। ও, একটার জন্য মিস হয়ে গেল। রেডি, প্রথম চান্স, মারো, পারবে, বাহ, খুব সুন্দর, নিচে মারো, নিচে মারো, পরেরটা। আর দুটো চান্সের মধ্যে ফেলাতে হবে সবগুলো, মারো। লাস্ট চান্স, লাস্ট চান্স, মারলেই পড়ে যাবে, মারো, ঠিকঠাক ঠিকঠাক মারো, পড়ে যাবে। ও, লাগলেই পড়ে যেত, সামান্য একটুর জন্য মিস হয়ে গেল। প্রথম রান, মারো, গ্লাসে লাগাতে হবে, গ্লাসে মারো। দুটো মিস, দুটোর মধ্যে একটা ভাঙেনি। আর তিনটে গ্লাস আছে, একটা চান্স আছে, গ্লাস আছে তিনটে, মারো, মিস, মিস হয়ে গেল। পরের প্রতিযোগিনী রেডি তুমি? দাঁড়াও, চারটের মধ্যে ফেলাতে হবে। সবসময় টার্গেট হয় মিডিলে মারতে, তাহলে একবারে পড়ে যাবে সব। তোমার প্রথম চান্স, মারো, বাহ, মারো। আর একটা গ্লাস, দুটো চান্সের মধ্যে একটা গ্লাস, ওই একটা চান্স, একটা মারো, বাহ, হাততালি সবাই। চারটে বল মেরে এদিকে আসো, চারটে বল মেরে সব গ্লাস ফেলে দেওয়ার জন্য একটা খুব সুন্দর প্লেট। হাততালি সবাই একটা জোরে মারো। মিস হয়ে গেল প্রথমটা, লাগাতেই পারলে না। মারো দ্বিতীয় নাম্বার, বাহ, আর দুটো চান্স, দুটোর মধ্যে আর একটা চান্স, একটার মধ্যে তিনটে গ্লাস ফেলাতে হবে। মারো মারো, মিস হয়ে গেল, বল লাগলোই না। রেডি, ওই মিডিলে মারতে বস, টার্গেট রাখতে হবে মিডিলে মারার। প্রথম চান্স, মারো, প্রথমটাই মিস, নিচে দিয়ে মারো, নিচে দিয়ে উপর চলো, দুটো মিস, মারো, একটা চান্স আছে, একটার মধ্যে তিনটে গ্লাস ফেলাতে হবে, পড়বে। ও মিস, সামান্য একটুর জন্য মিস হয়ে গেল, সামান্য একটুর জন্য মিস হয়ে গেল। পরের প্রতিযোগিনী ওই নিচে সবুজ আর লালের মাঝখানে লাগানোর চেষ্টা করো। রেডি তুমি? তোমার প্রথম চান্স, মারো, লাগাতে হবে। প্রথমটাই মিস, দ্বিতীয় মারো, বাহ, আর মাত্র একটা গ্লাস, দুটো চান্সের মধ্যে একটা গ্লাস, মারো, বাহ, খুব সুন্দর, হাততালি সবাই। চারটে বলের মধ্যে সব গ্লাস ফেলে দেওয়ার জন্য খুব সুন্দর একটা প্লেট। হাততালি সবাই একটা জোরে। তোমার প্রথম চান্স, মারো, বাহ, এক ঘাইতে সব ফেলে দিয়েছে। দ্বিতীয়, আর দুটোর মধ্যে একটা গ্লাস ফেলাতে হবে, একটা গ্লাস রয়েছে, মারো, বাহ, চারটে বলের মধ্যে 10টা গ্লাস ফেলানোর জন্য একটা প্লেট। রেডি তুমি? তোমার প্রথম চান্স, ভালো, মারতে হবে, বাহ, দ্বিতীয়, হা হা হা, আর দুটো চান্স আছে, লাস্ট চান্স, একটার মধ্যে তিনটে গ্লাস মিস, মিস হয়ে গেল। ওই নিচে সবুজ উঠে লাগাবা, তাহলেই তো সব পড়বে। একটা ঘাই দেওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিবা যে কোনটা লাগালে পড়বে। দাঁড়াও, রেডি তুমি? তোমার প্রথম চান্স, মারো, বাহ, হাততালি সবাই। দ্বিতীয় চান্স, মারো মারো, বাহ, মারো, লাস্ট চান্স, আর একটা চান্স, মারো, স্পিনার করো, স্পিনার বল হলো না, প্রথম চান্স, মারো, নিচে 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 মারলে হবে, নিচে মারো, বাহ, আর দুটো চান্সের মধ্যে চারটে গ্লাস ফেলাতে হবে, দুটোর মধ্যে চারটে গ্লাস, আর একটা চান্সে একটা গ্লাস, একটা গ্লাস, একটা চান্সে একটার মধ্যে একটা পড়বে। ও, একটার জন্য মিস, একটার জন্য মিস হয়ে গেল। রেডি, স্পিনার করবা যাতে ওই কোন এই কোন এসে সব পড়ে যায় এক গুল্লি দিয়া। রেডি তুমি? তোমার প্রথম বল মারো, বাহ, চারটে গ্লাস ফেলাতে হবে, উপর দিয়ে চলে গেল, মারো, লাস্ট চান্স, হলো না, হলো না, তিনটে গ্লাস রয়ে গেছে।